আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মূলত আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সবাই তা বুঝতে পারছেন যে গরমে কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো প্রথমত এই বিষয়টা যারা এখনও গুরুত্ব দেননি বা খেয়াল করেননি, আমি জানি না তাদের বাচ্চা কীভাবে উঠতেছে বা তাদের ডিম এখনও কীভাবে ভালো আছে। তো যাদের যে কোনো কন্ট্রোলারেই এখানে 37.7-এর উপরে উঠে যাচ্ছে, যেমন আমি ঢাকনা খুলে রাখা কিন্তু, তারপরে দেখেন 36.3 এর নিচে কিন্তু নামতেছে না। আর যাদের ফুল পাওয়ারে লাইটটা চলতেছে, অটো করা বা যেভাবে আপনারা কিনেছেন অনলাইন থেকে বা যেখান থেকেই হোক বা নিজেরাই তৈরি করেছেন, তো যেভাবে করা আছে ঠিক ওইভাবেই রাখছেন। এই আমরা যা মানে আমার ভিডিও যারা দেখেন তারা আশা করি রেগুলেটর ইউজ করতেছেন, রেগুলেটর দিয়ে আলোর তাপ আলোকে কমিয়ে দিচ্ছেন, তারা তো আসলে এই সমস্যায় মনে করি পড়ছেন না। আর যারা এখনও এই জিনিসটা করেননি, ওভাবে চালাচ্ছেন, তাদের আমি জানি না কীভাবে তাদের বাচ্চা ফুটতেছে বা তাদের ডিম এখনও ভালো আছে কিনা। কারণ যদি ফুল পাওয়ারে রাখি তাহলে কিন্তু দেখা যায় 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আমার উঠে যায় অটো। তাহলে আপনাদের কি অবস্থা হচ্ছে আমি জানি না, কারণ বাংলাদেশে এখন কিন্তু অনেক বেশি গরম, ঠিক আছে? তো যারা এখনও রেগুলেটর ইউজ করতেছেন না, লাইটের সাথে লাইটের আলোকে কমিয়ে দিচ্ছেন না, তারা কিন্তু এখনই আমার ইউটিউব চ্যানেলে অলরেডি এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, এগুলো কিন্তু দেখে নেবেন। আর দ্বিতীয়ত কিন্তু দেখছেন আমার কিন্তু ইনকিউবেটর পানি নেই। তার কারণ ইনকিউবেটরে কিন্তু গরমের দিনে দেখা যায় আর্দ্রতা এমনি বেশি উঠে যায়, পানি দেওয়ার প্রয়োজন অনেক সময় পড়ে না। আবার দেখা যায় বাচ্চা যখন উঠতে শুরু করে তখন কিন্তু পানি একটু প্রয়োজন হয়, পানি দিলে তখন আর্দ্রতা আর একটু বাড়ে, ঠিক আছে? তো পানি দেওয়ার মূল কারণ হচ্ছে কিন্তু আর্দ্রতা বাড়ানোর জন্য, ঠিক আছে? আর্দ্রতা যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর দ্বিতীয়ত গরমের দিনে কিন্তু একটা সুবিধা হচ্ছে, কারেন্টের কিন্তু বিল কম উঠে, কারণ আলো কিন্তু বেশি সময় বন্ধই হয়ে থাকে। এই লাইটগুলো কিন্তু বেশি সময় বন্ধ হয়ে থাকে, কারণ গরম তাপ কিন্তু অনেক বেশি, যার জন্য তাপ কিন্তু ধরে রাখতে পারে অনেক সময়। দেখা যায় অনেকের যে কারেন্ট চলে যায় গরমের সময় কিন্তু, তো কারেন্ট চলে গেলেও কিন্তু সমস্যা হবে না, কারণ তাপ কিন্তু দেখা যায় 36-এর নিচে কিন্তু নামে না। যেমন আমার এখানে দেখেন 36-এর নিচে কিন্তু নামতেছে না ঢাকনা খোলা, তারপরেও। আর আর যারা সেন্সরটা অনেকে সাইডে রাখেন বা অনেক জায়গায় যেভাবে ফেলে রাখেন, তারা কিন্তু এই ভুলটা করবেন না। এই আমি যেভাবে রাখছি দেখেন, উপর থেকে কিন্তু ডিমের থেকে একটু উপরে বা ডিমের সাথে কিন্তু লেগে থাকবে না। হ্যাঁ, এভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাপমাত্রাটা ভালো পাবে। তো আর মাঝখানে রাখলে কিন্তু দেখা যায় পুরো বক্সটাতেই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে বা তাপমাত্রা সঠিক থাকে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর তাদের বক্সে দেখা যায় এই যে অক্সিজেন বেরোনোর জায়গা কম, তারা কিন্তু জায়গাগুলো বেশি করে, যেমন আমার ফ্যানের পিছে কিন্তু ফুটো করা, আবার ফ্যানের সামনে, মানে যে ওই পাশে ফ্যান, ওই পাশে ফ্যান এবং ফ্যানের সামনেও কিন্তু এখানে ছিদ্র করা আছে, ঠিক আছে? এই যে দুইটা ছিদ্র করা, ফ্যানের পিছেও ছিদ্র করা এবং মাঝখানেও কিন্তু ছিদ্র করা, অক্সিজেনের জন্য যথেষ্ট জায়গা, যার জন্য কিন্তু আমার মেশিনে অতিরিক্ত তাপমাত্রা উঠে যাওয়ার যে সমস্যাটা, এটা কিন্তু আর হচ্ছে না আলহামদুলিল্লাহ। তো এই অল্প কিছু বিষয়গুলো কিন্তু এই গরমের সময় যদি খেয়াল রাখেন আর নিয়মিত ডিম ঘুরিয়ে দেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর ভালো বাচ্চা পাওয়া সম্ভব এখান থেকে। আর যাদের কারা কিভাবে মেশিনকে নিয়ন্ত্রণ করতেছেন আমার জানা নেই, তো সবাই একটু সতর্ক থাকেন, তো সবাই একটু সতর্কভাবে মেশিন পরিচালনা করেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও দ্বারা যদি একটু উপকৃত হয় তাহলে ভিডিওতে লাইক অবশ্যই করবেন। আর যারা ইনকিউবেটর বিষয়ে আপনার যদি কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। একটা বিষয়ে কথা বলার ছিল যে আমার ইউটিউব চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার যারা আছেন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে কিন্তু ছোটোখাটো একটা উপহার দেওয়া যায় বলে আমি মনে করি। তো 1000 সাবস্ক্রাইব জলদি কমপ্লিট করে ফেলেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে ইনশাল্লাহ সাবস্ক্রাইবারদের জন্য যে কোনো একজনকে বা দুইজনকে ইনশাল্লাহ ছোটোখাটো একটা গিফট দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিও দ্বারা একটু উপকৃত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।